হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনামিকা, চলে আসছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছেন? আমি কিন্তু অনেক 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 ভালো আছি। তো আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে রমজান প্রথম যে রমজান ওটা নিয়ে সারাদিন কী করছি সেটা নিয়ে আজকের ভিডিও। তো মানে আমি সকালে ঘুম থেকে উঠে আসলে অনেক কাজ করা হয়েছে ঘর গোছানো থেকে। তো এখন হচ্ছে আমি বাচ্চাদের জুতো, মানে শীতে যে জুতোগুলো আছে ওগুলো ওয়াশ করে ছাদে দিয়ে দিতে আসছি।
তো শীত যেহেতু চলে গেছে, এখন জুতাগুলো তো উঠিয়ে রাখতে হবে। এগুলো তো আসলে গরমে পরার মতো জুতা না, তাই ভাবলাম একদম পানি দিয়ে ডিপ ক্লিন করে তারপর রেখে দিব। তো এগুলো আমি আগে সাবান দিয়ে ভিজিয়ে রাখছিলাম, গুঁড়ো সাবান যেটা, সেটা দিয়ে ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রাখছিলাম। তো এখন এটা আমি ওয়াশ করে ছাদে দিতে আসছি। আর এটা শুকাইতে কিন্তু অনেক টাইম লাগবে, যেহেতু জুতো।
তো এরপরে আমি বাসায় চলে আসছি। আর ঘুম থেকে ওঠার পরে বিছানা গোছানো হয় নাই, মশারিটাও পর্যন্ত রয়ে গেছে। আর এই মশারি টানানো এবং গুছানো আমার সবচেয়ে বিরক্ত লাগে, মানে টানাইতেও যেমন বিরক্ত লাগে, গুছাইতেও তেমন বিরক্ত লাগে। অ্যাকচুয়ালি মশারিটা হচ্ছে ওই যে কুশনের কভারের মতো যে এক্সট্রা কভার পাওয়া যায়, সেই কভারের মধ্যেই রাখি। বাট কভারটা হচ্ছে কি, ওই চেনটা আলগা হয়ে গেছে, তো বাইজা বাইজা ছিঁড়ে যায়, এর জন্য ওইটা ওয়ার্ড্রোফে ঢুকিয়ে রাখবো। আর এই যে কম্বল ভাঁজ করতেছি, শীতকালে তো কম্বল থাকেই। আর এখন কিন্তু শীতকাল চলে গেছে, তবুও কম্বল উঠাইনি আমরা, কারণ হালকা শীত আছে। আর এখন যেহেতু রমজান মাস পড়ে গেছে, আর এখন কিন্তু কম্বল ওয়াশও করা যাবে না, যেহেতু ভারী, এটা অনেকটা কষ্টের ব্যাপার, এর জন্য রেখে দিছি। আর এই এক মাস যদি গায়েও না দেওয়া যায়, উঠিয়ে রাখবো আপাতত এমনিতেই। পরে রমজান মাস যাওয়ার পরে কিন্তু ওয়াশ করব, তারপরে একদম পারমানেন্টলি উঠিয়ে রাখবো। তো এভাবে রাখছি। তো পুতুলগুলোও কিন্তু অপর দিকে আমি রেখে দিছি বিছানা থেকে, কারণ মেয়েরা সব সময় পুতুল নিয়ে ঘুমায়, তো ওইটা রাত আবার নামিয়ে নেবে। আর ওই যে সিঙ্গেল একটা সোফা আছে এই রুমে, এইখানে আপনাদের ভাইয়া করবে কি, লুঙ্গি আনা রাখবে, মানে যখন বাইরে যাবে লুঙ্গিটা এইখানেই থাকবে। তো সেগুলো একটু গুছিয়ে নিছি। এরপরে হচ্ছে ড্রয়িং রুমে সোফার মধ্যে আসলে এখানে ওই যে বললাম না, এই রুমে আসলে কেউ আসে না, মানে মানুষজন খালি থাকে এই রুমটা। মানে কাপড় যে কয়েকদিন ধোয়া হয়েছে সবগুলো এখানে আইনে জমা করা হয়েছে, তো সেগুলা ভাঁজ করে রাখবো। আর আমি কাপড় প্রতিদিন ভাঁজ করি না, মাঝে মধ্যে ভাঁজ করি। তো দেখা যাচ্ছে কয়েকদিন পর পর ভাঁজ করলে অনেকগুলো যখন জমায় তখন ভাঁজ করে তারপর যেটা যেখানে রাখে সেখানে রেখে দিই। তো এখন কথা হচ্ছে, এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখা শুরু করছেন, যদি লাইক দিতে ভুলে যান তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন, যেন ভিডিওটা আপলোড করার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে চলে যায়। তো এর মধ্যে আমার ছোট খালাম্মা চলে আসছে স্কুল থেকে, আর আম্মা জানলে তো ড্রেস খুলে দিতে হবে, আবার স্কুলে যাওয়ার সময় স্কুল ড্রেস পরে দিতে হয়। আসলে ও কিন্তু একাই পারে, তবুও মানে আমার করতে হয়। তো এরপরে হচ্ছে সোফার কভারগুলো ওয়াশ করে রাখা হয়েছে, এগুলো আসলে লাগানো হয় নাই, তো এগুলো লাগানোর জন্য বসে গেছি। আর এই সোফার কভার লাগানো কিন্তু একটু ঝামেলার ব্যাপার, আসলে সবাই কিন্তু এটা লাগাইতে পারে না, কারণ একটা এনার্জি লস হয়, একটু বাঁকা তেরা করে লাগাইতে হয়। তো তারপরেও আমি এক ঘন্টা কাজ করার পরে এই রুমটা কিন্তু গোছাইতে পারছি। এই তো রুমটার ফাইনাল লুক, মানে কুশনের কভার, সোফার কভার সবটাই লাগাইছি, কাপড়গুলো ভাঁজ করে রেখে দিছি সবগুলা। এই তো আমার হচ্ছে পিসিটা আসলে রাখার টেবিল নাই এক্সট্রা, তো সেলাই মেশিনের মধ্যে টেবিলের মধ্যে রেখে দেই। তো এরপরে ভাবলাম যেহেতু সন্ধ্যার দিকে ইফতারের সময় তাড়াহুড়ো লেগে যাবে, তো ডাল আর ছোলা যে সিদ্ধ করে রেখে দিছি ফ্রোজেন করে, সেটা বের করে রেখে দিই, গলে থাকবে, দেন তখন বানাইতে পারি। পেঁয়াজু ছোলা বোনা এগুলা এর জন্য বের করে রাখতেছি। আর বিকেলবেলায় এতটাই মানে ব্যস্ত হয়ে যায় তখন আসলে কোনো ভিডিও ক্যাপশন নিয়ে রাখতেই পারি নাই, কারণ অনেক তাড়াহুড়া লেগে যায় ইফতার টাইমে। তো ওই সময় এজন্য কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, একদম রেডি করে ইফতার একদম রেডি করে তারপরে কিন্তু আমি কিছু মানে ক্লিপ নিয়ে
মাঝখানে পাড়া দিছে,
ফ্যানে তো দাঁড়াইলে তো ফ্যান লাগবো মাথায়,
রাখছিলাম, সেটার মুহূর্তটা আপনাদেরকে দেখাচ্ছি।
ফেল লাগবো না।
মানে দুর্ঘটনা লাগে নিব।
তো এরপরে কিন্তু আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই।
এটা ভাঙবো আমি একটু পর বার এটা খুলে হারবো।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।